আফগানিস্তানে ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে চোদ্দশো ছাড়িয়েছে, আহত তিন হাজারেরও বেশি। মাটির সাথে মিশে গেছে আট হাজারেরও বেশি ঘরবাড়ি। ভূমিকম্পের পর মানবিক বিপর্যয় দেখা দিয়েছে আফগানিস্তানে। এখনও ধ্বংসস্তূপে চাপা পড়ে আছেন অনেকে। ভূমিধসে বেশ কিছু এলাকায় সড়ক বন্ধ, ব্যাহত উদ্ধার অভিযান। নিজেদের সীমাবদ্ধতায় স্বীকার করে বিশ্ববাসীর কাছে সাহায্য চেয়েছে তালেবান সরকার।
শক্তিশালী ভূমিকম্পের একদিন পেরিয়েছে, এখনও পুরোদমে চলছে উদ্ধার অভিযান। ভূমি ও পাথর ধসে ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য সড়ক, যে কারণে দুর্গম অনেক এলাকায় এখনও পৌঁছতে পারেনি উদ্ধারকারীরা। ধ্বংসস্তূপের নিচে এখনও চাপা পড়ে আছে অনেকে। ত্রাণের জন্য দেখা দিয়েছে হাহাকার। সব মিলিয়ে ভয়াবহ মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে পূর্ব আফগানিস্তানে। ছয় মাত্রার ভূমিকম্পে আফগানিস্তানের নানগারহার ও কুনার প্রদেশ সহ আশপাশের এলাকায় পরিণত হয় ধ্বংসস্তূপে।
الله دې هغه خیر دغه کړي، خو خلک په هغه ویره او ډار کې دي، ټول کورونه پرېښي دي، داسې شړګاه ځایونه دي او داسې خاص ځایونه وتلي دي میدان ته، او هلته د هماغه.
রাত বারোটায় এই ঘটনাটি ঘটে। আমার ভাই, দুই ছেলের মৃত্যু হয়েছে। আমি ও আমার স্ত্রী আহত হয়েছি। মুহূর্তেই সব লণ্ডভণ্ড হয়ে যায়।
দূরবর্তী পাহাড়ি অঞ্চলে মোবাইল নেটওয়ার্ক না থাকা, খারাপ আবহাওয়ার কারণে উদ্ধার কার্যক্রম ব্যাহত হচ্ছে। সেই সাথে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে এখন চরম খাদ্য, পানি ও চিকিৎসার সংকট দেখা দিয়েছে। দেশি এবং আন্তর্জাতিক সংস্থা উদ্ধার কাজের পাশাপাশি ত্রাণ সহায়তা চালিয়ে যাচ্ছে, তবে তা অপ্রতুল।
او د شپې دولس بجې د یولس
আমরা আমাদের সরকারি কর্মকর্তাদের কাছে কৃতজ্ঞ, আরও কৃতজ্ঞ যে তারা এলাকাটি পরিদর্শন করেছেন এবং সময়মতো জরুরি সহায়তা দেওয়ার চেষ্টা করছেন। তবে প্রয়োজনীয় ত্রাণ মিলছে না। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আরও সাহায্যের জন্য অনুরোধ করছি।
او زمونږ د منطقې دا ځان له د نورګل د ولسوالۍ آرید شماش.
জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জানায়, আফগানিস্তানে জাতিসংঘের টিম সক্রিয়ভাবে সহায়তার কাজ করছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার টুর্ক এক্সপোস্টে শোক প্রকাশ করেছেন। এদিকে বিশ্ব খাদ্য কর্মসূচি বলছে, তহবিল সংকটে তারা শুধুমাত্র সবচেয়ে বিপন্নদের সহায়তা দিতে পারছে। সেই সাথে ইউনিসেফ জানিয়েছে, নানগারহার ও কুনারে হাজার হাজার শিশু ঝুঁকিতে রয়েছে। তারা মোবাইল স্বাস্থ্য টিম, চিকিৎসা সামগ্রী, পোশাক, হাইজিন কিট ও আশ্রয় সামগ্রী বিতরণ শুরু করেছে। এমনিতে নানা মানবিক সংকটে জর্জরিত আফগানিস্তান, তারপরও প্রাকৃতিক এই দুর্যোগ রীতিমতো বিপর্যয় ডেকে এনেছে।
على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان.
সংকট কাটিয়ে উঠতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি সাহায্যের আবেদন জানিয়েছে দেশটি।
په ډېره خواشینۍ سره چې تېره شپه د زورورې زلزلې په وجه په کونړ، ننګرهار او لغمان.
Nahida Rinthi, D B C news desk.